বিয়ের পর এই প্রথমবার নতুন জামাই বাড়িতে এলো, তাকে কি কি রান্না করে খাওয়ালাম, কতটা আপ্যায়ন করতে পারলাম আর ঘুম ঘুম চোখে কেন কাজ করলাম সবটাই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল এখন সাতটা বাজে। আমার শাশুড়িমা ডাক দিয়ে বলতেছে, জান্নাত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, অলরেডি সাড়ে সাতটা আটটা বেজে গেছে। আমিও তো ভাই লাফ দিয়ে উঠলাম, আল্লাহ এতটা বেলা হয়ে গেছে, কীভাবে কি করব। কিন্তু না, ঘুম থেকে উঠে দেখি মাত্র সাতটা বাজে। আর বিয়ের পরে প্রথমবার নতুন জামাই বাড়িতে আসলো, তার জন্য কী কী রান্না করলাম, কতটা কী আপ্যায়ন করতে পারলাম তা সবটাই শেয়ার করবো এই ব্লগটায়। দেখো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়িমা ডিম সিদ্ধ করে রাখছে, মাছ মাংস সব কিছু বের করে রাখছে। আমিও কেটে কুটে ধুয়ে টুয়ে রান্নাটা বসায় দিলাম। তা আমি আমার শাশুড়িমাকে বলতেছি, আম্মা এখন বাজে ঠিক সকাল সাতটা, এই সাতটা বাজে কেন কাজ করতে হবে, একটু পরে কাজ করি। কিন্তু না, মানে কথা আছে না, মুরব্বীদের কথা শুনলে ঠিক মতো সব কিছু করা যায়, তো সেটা আজকে আমি বুঝতে পারলাম। আর রান্নাটা কিন্তু একটা দুটো না, অনেকগুলো রান্না, তার অনেক মানুষের জন্য আয়োজন। এখানে আমি বেগুন ভাজছি, তারপর হচ্ছে এখন ইলিশ মাছ ভাজতেছি। আজকে কিন্তু পুরো ঘুম, কারণ আমি গতকালকে রাত্রে তিনটা বাজে ঘুমাইছি। বিশ্বাস করো সারা রাত্রে আমি ঘুমাই নাই, কারণ আমি না কেমন যেন মানে যদি কোনো কাজ মাথায় চাপে যে আমাকে এই কাজটা করতে হইব, তখন আমার সহজে ঘুম ধরে না। আর তারপর এত রাত্রে ঘুমাইছি জানো কী কারণে? এই যে এই কেকটার জন্য। রাত্রে তিনটা বাজে কোনো রকম একটু সিম্পল ডেকোরেশন করে কেকটা আমি সাজাইছি, কারণ আজকে যেহেতু বাড়িতে মেহমান আসবো তো সেই ক্ষেত্রে বানাইছি। আর হ্যাঁ, তোমরা যদি কেকটা খেতে চাও, মানে এরকম হোমমেড কেক খেতে চাও, অবশ্যই কিন্তু নারায়ণগঞ্জ কেক হাউসে নক দিতে পারো, আমি হচ্ছে পেজটা মেনশন করে দিব। আর দেখো এখানে হচ্ছে আমি রোস্ট করার জন্য এখন মাংসটা ভাজতেছি। আজকে কথা বলতে একটু অসুবিধা হইতেছে, কারণ খুব পরিমাণে গলা ব্যথা। এদিকে রান্নাবাড়ি, সংসারের কাজ সব কিছু একা হাতে করতে গেলে অনেকটা হিমশিম খেয়ে যায়। তারপরে আলহামদুলিল্লাহ আমার হাতে হাতে আমার শাশুড়িমা অনেকটা কাজ করে দেয়। আমি যেমন রান্না দেখে দেখতেছি, আমার শাশুড়িমা বাকি সব কাজ করতেছে, যেমন বেডরুম গোছানো, সোফা টোফা ঝাড়া, ঘর দোর ঝাড়ু দেওয়া সব কিছু। দেখো আমি তো আজকে প্ল্যান ছিল রোস্ট, গরুর মাংস, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পোলাও, কিন্তু না, তোমাদের ভাইয়া সে খাইব কাবাব, সে খাইবো না, সে সবাইকে খাওয়াইবো। যার কারণে এখন লাস্ট পজিশনে, মানে লাস্ট মুহূর্তে আমাকে এখন করতে হইব কাবাব, সেক্ষেত্রে এটাকে আমি এখন রেডি করতেছি। আর যেটা বললাম, মানে অনেক আয়োজন বলতে কি, আমার ছোটো বোনের শ্বশুরবাড়িতে আজকে লোকজন আসবো, আর নাইমে বিয়ের পরে প্রথমবার আমাদের বাসায় আসবো, তো আমি বড় বোন হিসাবে যতটুকু পারবো তাকে আপ্যায়ন করার চেষ্টা করবো। বা হচ্ছে তো আমার বিয়ের পর, মানে আমার শ্বশুরবাড়িতে আমার ছোটো বোনের বিয়ের পর প্রথমবার তার শ্বশুরবাড়ির সবাই আসবো, তো সেই ক্ষেত্রে আমি আমার শাশুড়িমা খুবই খুশি, অ্যান্ড তাড়াতাড়ি করে সব কিছু কাজ করার চেষ্টা করতেছি। আর দেখো এখানে কিন্তু রোস্টটা রান্না করতেছি। আমি না রান্না করতে বেশ ভালোবাসি, রান্না করে সবার প্রশংসা শুনতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি যখন রান্না করি, কেউ যদি আমাকে বলে অনেক বেশি মজা হয়েছে, আমার যে কী পরিমাণে শান্তি লাগে বিশ্বাস করো। আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো <clears throat> এক এক করে সব রান্নাটাই করতেছিলাম, দেন তারপরে এখানে বসে দেবো পোলাও। আজকে আমি প্রায় কত বিশ পঁচিশ জন মানুষের রান্নার আয়োজন করছি বা রান্নাটা করতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমি নিজের কাজে নিজে অনেকটা খুশি হয়েছি, না এই কাজটা আমি করতে পারি, আমিও পারি।
আর দেখো এখানে হচ্ছে আমি চালটা যেহেতু দুই ভাগে ধুইলাম, কারণ অনেক চাল তো একটা ভাবে মানে ধোয়া হয় না, তো সেখানে এখানে কিন্তু আমার সাড়ে তিন কেজির উপরে চাল আছে। তো সেই চালটা ধুয়ে টুয়ে এখন আমি পোলাওটা বসায় দিলাম। আর দেখো এদিকে তো আমার বেডরুম নাজেহাল অবস্থা, আমার ছেলে এখনও ঘুম। আজ যেহেতু আমি সকাল সে সাতটা থেকে কাজ করতেছি, ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে আমার কাজ অলরেডি শেষ হয়ে গেছে। আর যেহেতু রাত্রে আমি কেক বানাইছি সেই ক্ষেত্রে সমস্ত কাজকর্ম একটু এলোমেলো। আর দেন দেখুন হচ্ছে এখানে আমি করব কাবাব। তো কাবাবটা কিন্তু একটু বেশ স্পেশাল করে করছি, যদিও এই টু জেড সব রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখো এতক্ষণ গলার ছিল প্যাক প্যাক শব্দ, এখন একটু গলাটা ঠিক হয়েছে। তো দেখো এদিকে আমি তাড়াহুড়ো কাজ করতেছি, আমার অলরেডি সমস্ত রান্নাবাড়ি শেষ। পোলাও করলাম, রোস্ট, গরু মাংস, কাবাব, ইলিশ মাছ, বেগুন ভাজা। লাস্ট মুহূর্তে করলাম আমি পায়েস, সরি সেমাই। এই সেমাইয়ের পায়েসের মধ্যে আমি গোলমাল লাগাই ফেলি কোনটা কি। আর তোমাদের ভাইয়া বলে তুমি একা হাতে সমস্ত রান্না বাড়ি সব কিছু করো, কিন্তু ঠিকমতো বলতে পারো না কোনটার নাম কি আবার কোনটা কিছু কি। আর আজকে জানো আমি সেই সকাল থেকে তুফানের গতিতে কাজ করছি। আজকে আমি পুরাই অবাক, আমি যে কীভাবে সময়টা কাটাইলাম, এই রান্নাঘরের সময়টা পুরো তুফানের গতিতে আমি কাজ করছি। এদিকে তোমাদের ভাইয়া মজার মজার খাবারও খাইতে চায়, আবার বউকেও রাজরানী করে সাজিয়ে রাখতে চায়। সে আমাকে বলতেছে তুমি এখনও গোসল করো না, এখন রেডি হও না কেন? আর দেখো আজকে আমার ছেলেও কিন্তু আমাকে একটু হাতে হাতে সাহায্য করে দিছে, মানে কথার কথা। আর দুপুরে আসার পর সবার একসাথে খাওয়া দাওয়া হইলো। তো এখানে হচ্ছে বিকেলে কী কী নাস্তা দিলাম সেইগুলো জাস্ট একটু মুহূর্তটা শেয়ার করি। এখানে তরমুজ, বাঙ্গি, কিছু ফল, মিষ্টি দই, আর হচ্ছে এই যে আমার স্পেশাল কেক। আর তোমরা যদি নারায়ণগঞ্জ কেক হাউসের কেকগুলো খেতে চাও, হোমমেড কেক, তো অবশ্যই কিন্তু অর্ডার করতে পারো। আমি মানে পেজটা মেনশন করে দিবা। সবাই না কেকটা এত বেশি প্রশংসা করছে। আর আজকে কিন্তু কেকটা ছিল রসমালাই বা রসমালাই ফ্লেভারের কেকটা ছিল অনেক বেশি মজা। আলহামদুলিল্লাহ এই বিয়ের পর প্রথমবার আমার ছোটো বোনের হাজব্যান্ড বা পরিবারের সবাই আমার বাসায় আসলো। তাদের আমি যতটুকু যা পারছি চেষ্টা করছি আপ্যায়ন করার। সবাই অনেক অনেক খুশি হয়েছিল। সবথেকে বড় মানে সবথেকে মজার ভিতর কি মানে মুহূর্ত কি সবাই একসাথে হয়েছি। আর এখন কিন্তু অলরেডি অনেকে চলে গেছে। তো এই ছিল আজকে ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।